আজকে আমরা শিখতেছি উৎপাদকে বিশ্লেষণ, যাকে ইংরেজিতে বলা হয় Factorization। এর প্রয়োগ মানে আমরা অঙ্কে একটা বীজগণিত রাশির কিভাবে উৎপাদক করব, উৎপাদকে বিশ্লেষণ করব, তার কিছু ধাপ রয়েছে। এই পাঁচটা ধাপ আমাদেরকে আমাদের স্মৃতির মধ্যে রাখতে হবে। তো প্রথম ধাপটা হচ্ছে যে আমরা এখানে একটা বীজগণিত রাশি নিয়েছি x square plus bx plus c। এই বীজগণিত রাশিটির সহগ অর্থাৎ রাশির সহগ, উৎপাদক সহগ হচ্ছে এ এবং সি, অর্থাৎ সর্বোচ্চ ঘাতে সহগ এবং ধ্রুবক পদের গুণফলটাকে আমরা বলে থাকি উৎপাদক রাশির সহগ। তো আমাদেরকে উৎপাদক রাশির সহগ আগে বের করে নিতে হবে প্রথম ধাপেই। দ্বিতীয় ধাপে কি করবো আমরা? উৎপাদক রাশির সহগের গুণফল, সহগদ্বয়ের গুণফল এ ও সি এর গুণফল গুণনীয়ক বের করব। এখন ওই গুণনীয়কগুলোর মধ্যে দেখব কোন জোড়া গুণনীয়কের চিহ্ন সহ যোগফল বা বিয়োগফল বি এর সমান হয়, অর্থাৎ এক্স এর সহগের সমান হয়। তবে অবশ্যই আমাদের কি মনে রাখতে হবে, চিহ্ন সহ মিলতে হবে। সেই জোড়াটি উৎপাদক দুটি সহগ হবে। ধাপ হচ্ছে কি 4, প্রথম দুটি পদ ও শেষ দুটি পদ এর মধ্যে সাধারণ রাশির কি কমন নিতে হবে। তাহলে আমাদের কাকুবো আমাদের যে উৎপাদক যে বিশ্লেষণ যে লাইনটি বের হবে তার প্রথম দুইটা পদের মধ্যে সাধারণ রাশি কমন নেব, শেষ দুটি পদের মধ্যে সাধারণ রাশি কমন নেব। তারপর পুনরায় শেষ ধাপে আসে ওই যে দুটি পদ বেরোবে সেই দুটি পদের মধ্যে আমরা আবার পুনরায় কমন নেব, তাহলেই আমরা উৎপাদক রাশিটির উৎপাদক করতে পারব। এখানে দুটি উদাহরণের মাধ্যমে তা তুলে ধরা হয়েছে। এখানে একটি রাশি আছে x square plus x minus 56। এখানে এক্স স্কোয়ারের সহগ কত ছিল 1 আর ধ্রুবক পদ ছিল 56, তাহলে 56 এককে 56। তাহলে 56-এর কিছু আমরা উৎপাদক এখানে গুণনীয়ক এখানে লিখছি, যেমন 1 গুণন 56, 2 গুণন 28, 7 গুণন 4। এখন দেখতে হবে কোন জোড়াদ্বয়ের যোগফল বা বিয়োগফল তোমার এই যে বি, বি বলতে এখানে আছে 1, এক্স এর সহগ 1 এর সমান হয়। তা আমরা দেখতেছি এখানে 7 আর 8-এর বিয়োগফল 1-এর সমান হয়। তো বিয়োগ করতে পারি আমরা দুইভাবে, এক হচ্ছে 7 বিয়োগ 8 সমান -1 হয়, 8 বিয়োগ 7 প্লাস 1 হয়। এখন দেখতে হবে চিহ্ন, এই বি এর সহগ আছে প্লাস, তাহলে অবশ্যই আমাদেরকে বিয়োগফল হতে হবে প্লাস, তা আমাদের এই বিয়োগফলটিকে নিতে হবে। তাহলে আমরা প্লাস ওয়ানের পরিবর্তে এক্স এর সাথে আমরা সহগ হিসেবে কি নিছি তখন 8 মাইনাস 7, এন এক্সটা বন্টন করে দিলাম, মানে 8-এর সাথে গুণ হবে 7-এর সাথেও গুণ হবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস 8 আর এক্স গুণ করলে 8x minus 7 আর এক্স গুণ করলে 7x আর মাইনাস হচ্ছে 7। ওই যে নিয়ম অনুসারে আমরা বললাম যে প্রথম দুই পদ এবং শেষ দুই পদের মধ্যে সাধারণ রাশি কমন নিতে হবে। তাহলে প্রথম দুই পদের মধ্যে সাধারণ রাশি আছে এক্স, তাহলে এক্স কমন নিলে এখানে দুইটা এক্স এর মধ্যে একটা কমন গেছে, তাহলে আরও একটি এক্স থাকে, সেই এক্স এখানে লিখছি, প্লাস 8x থেকে কমন নিয়েছি এক্স, তাহলে শুধু থাকলো 8 মাইনাস 7 কমন নিলাম, তাহলে 7 কমন যাওয়ার পর এখানে থাকে এক্স, তা মাইনাস কমন যাওয়ার কারণে মাইনাস মাইনাসে প্লাস, আর 7 দ্বারা 56কে ভাগ করলে হয় 8। তো এখন শেষ আবার দুই পদ এখানে আমরা পেয়েছি, তো শেষ দুই পদের মধ্যে আবার কমন আসে কি এক্স প্লাস এ কমন নিলাম, তাহলে এখানে থাকে অবশিষ্ট হিসেবে এক্স, এখানে থাকে -7। এই রাশিটি হচ্ছে এ রাশিটি উৎপাদক। পরে আরেক উৎপাদক করার জন্য আরেকটি রাশি নিয়েছি 2x² minus 5x minus হচ্ছে কত 7। তাহলে এখানে ধ্রুবক পদ আবার কি পাইতেছে আমরা 2 এবং 7 গুণ করলে সাধারণত 14। তাহলে 14-র গুণনীয়কগুলো আমরা কি 1 আর 14, 2 আর 7। তো এখন এখানে আমরা দেখলাম যে 2 আর 7-এর যোগফল বা বিয়োগফল আমাদের কি কি বি এর সমান হতে হবে, কিন্তু বি সংখ্যাটি আছে কি -5। তখন এই 2 আর 7 বিয়োগফল আমরা দুইভাবে পাই, মানে 2 বিয়োগ 7 মাইনাস কত 5 হয়, 2 মাইনাস 7 মাইনাস 2 সমান হচ্ছে কত 5 হয়। তো এখন দেখতে হবে যে কোন বিয়োগফলটা এই বি এর সমান হচ্ছে। তাহলে এখানে -5 আছে, তাহলে আমাদের দেখা যাচ্ছে যে 2 মাইনাস 5 এই বিয়োগফলটা -5-এর পরিবর্তে নিতে পারি। তাহলে -5 উঠে যায়, যখন -5 উঠে দিচ্ছি তখন এখানে চিহ্ন হিসেবে প্লাস আসবে, তো -5 উঠে যায় 2 মাইনাস 5 ইন্টু কি এক্স মাইনাস হচ্ছে কি 7। তো এই এক্সটা আবার আমরা গুণ করে দেবো, তাহলে 2x minus হচ্ছে 7x minus হচ্ছে কি 7। তো এখন আমরা যদি কমন নিই, প্রথম দুই পদের মধ্যে এক্স কমন নিলে 2x common আছে, 2x common নিলাম, তাহলে এক্স কমন নিলে এখানে থাকে এক্স, আর 2x common নিলে শুধু থাকে এখানে 1। আবার দুই পদের মধ্যে কমন আছে -7, তাহলে এখানে এক্স মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 7 কমন গেলে এখানে 1 থাকে। আর শেষ দুই পদের মধ্যে আবার কমন আছে কি x plus 1, x plus 1 দুই পদে আছে। এই রাশিটি আমরা কমন নিলাম এক্স প্লাস 1, তাহলে এখানে থাকলো অবশিষ্ট হবে 2x minus এখানে 7। তো এই রাশিটাকে আমরা বলতেছি এই রাশিটির উৎপাদক আকার। তো আজকে এই অবধি।